একটা সময় ছিল যখন মানুষ ঘোড়া, গরু আর নৌকার উপর নির্ভর করত চলার জন্য। দূরত্ব মানে ছিল ভয় আর ভ্রমণ মানে ছিল কষ্ট। কিন্তু একদিন এক অদ্ভুত শব্দ বদলে দিল পুরো পৃথিবীর ছন্দ। চাকা ঘুরল, ধোঁয়া উড়ল আর পৃথিবী পেয়ে গেল এক নতুন গতি। আজকের গল্প সেই আশ্চর্য যন্ত্রের জন্ম কাহিনী। বিশ্বের প্রথম ট্রেন আবিষ্কার। আঠারোশো শতকের শেষ দিকে ইংল্যান্ডে চলছিল এক বিশাল পরিবর্তন, যা হলো শিল্প বিপ্লব। কারখানা তৈরি হচ্ছিল আর মেশিন চলছিল বাষ্পে। কিন্তু সমস্যা ছিল, কাঁচামাল কারখানায় আনবে কে আর তৈরিকৃত পণ্য পৌঁছাবে কিভাবে? সেই সময় কয়লা খনি থেকে পণ্য বহনের একমাত্র উপায় ছিল ঘোড়ায় টানা গাড়ি, আর যা ছিল ধীর গতি, বেশি খরচ আর দুর্ঘটনার ভয়। সতেরোশো উনসত্তর সালে প্রাগৈতিহাসিক নিকোলাস জোসেফ কুগনো বানালেন এক অদ্ভুত আবিষ্কৃত গাড়ি, বিশ্বের প্রথম স্বচালিত যান। যদিও সেটি খুব ধীরে চলতো এবং অনেক সময় ফেটে যেত, তবুও এই প্রচেষ্টা মানুষকে ভাবতে বাধ্য করলো, বাষ্পে কি পরিবহন সম্ভব? এরপর এলো এক নাম, রিচার্ড ট্রেভিথিক। আঠারোশো চার সালে তিনি তৈরি করেন পেনই ডোরিন লোকোমোটিভ, পৃথিবীর প্রথম সফল বাষ্পচালিত রেল ইঞ্জিন। এটি ওয়েলেস একটি কয়লা খনিতে দশ টন কয়লা ও সত্তর জন যাত্রীকে টেনে নিয়ে যায় পনেরো কিলোমিটার দূরে। এটা ছিল ইতিহাসের প্রথমবার কোনো ট্রেন চলার নিচে রেলপথের বাষ্পশক্তি। কিন্তু এই যাত্রা এখানেই থামেনি। এক সাধারণ কয়লা খনি শ্রমিকের ছেলে, তার নাম ছিল জর্জ স্টিফেনসন, তিনি হয়ে ওঠেন আধুনিক রেলের জনক। আঠারোশো চোদ্দ সালে তিনি তৈরি করলেন তার প্রথম লোকোমোটিভ, নাম ছিল ব্লুচার। এটি প্রতিদিন তিরিশ টন কয়লা টেনে নিয়ে যেত। তারপর আঠারোশো পঁচিশ সালে তিনি ইতিহাস গড়েন, তৈরি করেন পৃথিবীর প্রথম পাবলিক রেলপথ স্টকটন অ্যান্ড ডার্লিংটন রেলওয়ে। সাতাশে সেপ্টেম্বর আঠারোশো পঁচিশ সেদিন ট্রেন প্রথমবার চলল সাধারণ যাত্রী নিয়ে। ইঞ্জিনটির নাম ছিল লোকোমোশন নাম্বার ওয়ান। গতি ছিল ঘন্টায় মাত্র চব্বিশ কিলোমিটার, কিন্তু সেই আওয়াজে বিশ্ব কেঁপে উঠেছিল। মানুষ ভাবছিল, এ কি সম্ভব? আগুনে চলছে এমন গাড়ি! কেউ ভয় পেত, কেউ উল্লাসে কাঁদত। সমাজ দুই ভাগে বিভক্ত, একদিকে দেখছে ভবিষ্যৎ, অন্যদিকে দেখছে বিপদ। রেল তৈরিতে তখনকার ব্রিটিশ সরকার ও শিল্পপতিরা মিলিয়ন মিলিয়ন পাউন্ড বিনিয়োগ করছিল। শুধু স্টকটন ডার্লিংটন রেলপথ বানাতে খরচ হয়েছিল প্রায় এক লাখ চল্লিশ হাজার পাউন্ড, আজকের হিসাবে প্রায় কয়েক কোটি টাকার সমান। কিন্তু সমস্যা ছিল ভয়াবহ, বাষ্প ইঞ্জিনে বিস্ফোরণে রেল লাইন বেঁকে যাওয়া আর রেল চালকদের মৃত্যু পর্যন্ত। স্টিফেনসন হাল ছাড়েনি, তিনি নতুন ইঞ্জিন রকেট তৈরি করেন। আঠারোশো উনত্রিশ সালে রেইন হিল ট্রায়ালস এ সেই ইঞ্জিন ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার গতিতে চলে সবাইকে হতবাক করলো। এটি ছিল আধুনিক রেলের জন্মলগ্ন। এরপর একের পর এক দেশ রেলপথ গড়ে তুলতে শুরু করলো, ফ্রান্স, জার্মানি, আমেরিকা, ভারত, এমনকি এশিয়ার দূরতম প্রান্তেও। আঠারোশো তিরিশ সালে লিভারপুল ম্যানচেস্টার রেলওয়ে চালু হলো, বিশ্বের প্রথম পূর্ণাঙ্গ যাত্রীবাহী রেলপথ। এরপর মাত্র পঞ্চাশ বছরের মধ্যে পৃথিবীর প্রতিটি দেশে ছড়িয়ে পড়ল ট্রেন। আঠারোশো তেপ্পান্ন সালে ষোলোই এপ্রিল ভারতবর্ষে প্রথম ট্রেন চলল বোম্বে। রেল বদলে দিল সমাজ ব্যবস্থা। আগে যেখানে গ্রাম ও শহরের মধ্যে যোগাযোগ ছিল বিচ্ছিন্ন, এখন সেইখানে তৈরি হলো বাণিজ্য, শিক্ষা ও সংস্কৃতির নতুন সেতু বন্ধন। প্রথম দিকে সাধারণ মানুষ ভয় পেত, কেউ বলতো এত গতিতে চলছে মানুষ মারা যাবে, কেউ আবার বলতো ধোঁয়ায় ফুসফুস নষ্ট হয়ে যাবে। কিন্তু সমাজেই সব প্রশ্নের উত্তর দিল। রেল মানুষকে দিল এক নতুন জীবনধারা, গতি, সংযোগ আর একে অপরের কাছে যাওয়ার সুযোগ। শিল্প বিপ্লবকে দিল বাস্তব রূপ আর আধুনিক সভ্যতাকে দিল ছন্দ। ট্রেন শুধু যাত্রার মাধ্যম নয়, এটা মানব সভ্যতার সবচেয়ে বড় প্রতীক, যে আমাদের শিখিয়েছে চলো সামনে, গতি থামিও না। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আরও এমনই ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।